আসসালামাইকুম আমার কলেজের পুরো ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি বানিয়ে নিব চিকেন ভাজা বন। বিকেলের নাস্তায় অথবা সকালের নাস্তায় তোমরা খেতে পারো। এখানে দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দেবো কুসুম গরম পানি, দিয়ে দিব 1 চা চামচ ইস্ট। ইস্টটা তোমরা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবা। এখন ভালোভাবে দেখো কুসুম গরম পানিটা দিছি যেন হাতটা মানে এরকম গরম থাকবে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে। আরও দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিব ময়দা, তোমরা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারো। এখন দিয়ে একটা ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। সরি, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, এটাতে তেল দিতে হয়, আমি তেলটা দিয়ে দিছি। দেখো তেলগুলো এখনও ই করবে, তেলটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এটা ফোলা পর্যন্ত 30 থেকে 40 মিনিট, 40 মিনিট পরে এই পর্যন্ত আমি চিকেনের পোটটা তৈরি করে নিচ্ছি। অবশ্য গরম জায়গা রাখবা। আমি এখন একটা কাছের প্লেট দিয়ে এটা ঢেকে দিচ্ছি। বানটা বানানোর জন্য এখন চিকেনটাকে রেডি করে নিচ্ছি। একটা প্যানে দিয়ে দিব তেল, দিয়ে চিকেনটাকে ভেজে নিব। কীভাবে ভাজছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিব সেই চিকেনগুলোকে। আরও লাগবে পেঁয়াজ কুচি 1 কাপ, লাগবে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, লাগবে হচ্ছে সয়া সস, লাগবে টুকরো করা কাঁচামরিচ, কাঁচামরিচের অংশটা বেশি দিব। লাগবে আদা রসুন পেস্ট 1 চা চামচ, জিরা পেস্ট 1 চা চামচ। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে চিকেনটার সাথে ভেজে নিব। কোনো প্রকার পানি ব্যবহার করব না, এই পানিতেই হয়ে যাবে। যে পানিটা মাংস থেকে উঠে আসছে এটাতেই হয়ে যাবে। চিকেন ভাজা বনটা করার জন্য চিকেনটা একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে নিব। ভাজা বনটা করার জন্য যে ডোটা তৈরি করেছে ফুলে কি হয়েছে, এখন চিকেনটাও রেডি হয়ে গেছে, চিকেনটাও রেডি হয়ে গেছে। এখন এগুলো বনের মধ্যে ভরে ভরে তেলে ভেজে নেব। দেখো লিচি কেটে নিছি, এখন ওগুলোকে এইভাবে বনগুলোর ভিতরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন বন আকারে শেপ করে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমার বনগুলোও বানানো হয়ে গেছে। এখন এই বনগুলো তেলে ভেজে নেব। দিয়ে দিচ্ছি বনগুলো।
সবগুলো বনই এভাবে দিয়ে দেব। দেখো এক পিস হয়ে গেছে, আরেক পিস ভেজে নেব। তোমরা চাইলে বিকেলের নাস্তায় এটা এভাবে বানিয়ে খেতে পারো। যারা বাহিরের খাবার একদমই পছন্দ করো না, তারা এভাবে বনটাকে বানিয়ে নিতে পারো। বাস হয়ে গেল আমার বিকেলের নাস্তায় তেলে ভাজা বন। এখন বনগুলোকে উঠিয়ে নেব, বনগুলোকে উঠিয়ে নেব। বাস রেডি হয়ে গেল আমার তেলে ভাজা চিকেন বন। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।